Representative list of intangible heritage of humanity. হ্যাঁ, এইভাবেই ভারতবর্ষের কুম্ভ মেলাকে ইউনেস্কো স্বীকৃতি দিয়েছে বা কনসিডার করেছে। হ্যাঁ, এই কুম্ভ মেলা মানে যেটা এইবার হতে যাচ্ছে মহাকুম্ভ, সেটা পৃথিবীর মধ্যে, পৃথিবীতে এই রকম হিউম্যান গ্যাদারিং হয় না। No caste, no creed, no colour, no status, সমস্ত সমস্ত ভারতবর্ষ তথা পৃথিবীর মানুষ এক অমোঘ টানে এখানে একত্রিত হয় এই কুম্ভ মেলা, যার জন্য আমার মনে হয় পৃথিবীতে এর থেকে বড় হিউম্যান গ্যাদারিং বা হিউম্যানিটির প্রদর্শন আর কোথাও কোনো রকম পরবে হয় না, যেটা এই ভারতবর্ষের কুম্ভ মেলায় হয়ে থাকে। তো এই কুম্ভ মেলা যেটা হয়, আমরা জানি কুম্ভ মেলা হয় চার জায়গায় ভারতবর্ষের। সেই চার জায়গাগুলো হচ্ছে উজ্জয়িনী, মধ্যপ্রদেশের উজ্জয়িনী শিপ্রা নদীর তীরে, গুজরাটের নাসিক গোদাবরী নদীর তীরে, হরিদ্বারের গঙ্গার জাস্ট যখন পাহাড় থেকে নেমে এলো ঋষিকেশ পাহাড় থেকে গঙ্গা, সেখানে হরিদ্বারে, এবং এই এলাহাবাদ বা প্রয়াগরাজে যেখানে তিনটি নদী মিলিত হয়েছে, গঙ্গা, যমুনা, সরস্বতী, ঠিক সেই জায়গাতে এই কুম্ভ মেলা হয়ে থাকে। এবং এই কুম্ভ মেলা ঠিক চার রকমের হয়: কুম্ভ, অর্ধকুম্ভ, পূর্ণ কুম্ভ এবং মহাকুম্ভ। এবং এই বছর যেটা হচ্ছে সেটাকে মহাকুম্ভ বলা হয়। মানে এই বছর যেটা প্রয়াগরাজ অর্থাৎ এলাহাবাদে হচ্ছে সেটা হচ্ছে মহাকুম্ভ, কারণ এটা একশো চুয়াল্লিশ বছর পরে এই যে প্ল্যানেটারি পজিশন আছে, সেই প্ল্যানেটারি পজিশন ঠিক এই এমন জায়গায় আসবে যেটা একশো চুয়াল্লিশ বছর পরে হতে যাচ্ছে, যার জন্য এটা হচ্ছে মহাকুম্ভ। এবং যে অর্ধকুম্ভ যেটা বললাম ছ বছর পর পর হয়, সেটা কিন্তু হরিদ্বার এবং এই এলাহাবাদেই বা প্রয়াগরাজেই হয়ে থাকে। তো ফর্চুনেটলি আমার সৌভাগ্য হয়েছে উজ্জয়িনী কুম্ভ মেলায় যাওয়ার, এবং প্রয়াগরা প্রয়াগরাজ দু হাজার তেরোতে যে পূর্ণ কুম্ভ হয়েছে সেখানে যাওয়ার সৌভাগ্য হয়েছে। আবার এই যে অর্ধকুম্ভ যেটা হয়ে গেল এর আগে প্রয়াগরাজে, সেখানেও আমি গিয়েছি। অর্থাৎ এই নিয়ে তিনবার কুম্ভ মেলা গেছি এবং এটা যদি যেতে পারি তাহলে পরে চতুর্থবার হবে। এবং আমি সেখানে দেখেছি মানে দূর দূরান্ত থেকে হাজার হাজার কিলোমিটার পাড়ি দিয়ে সমস্ত সাধুরা তারা কি করে ঠিক নির্দিষ্ট দিনে এখানে চলে আসে। আজকের দিনে তো ক্যালেন্ডার হয়েছে, বিভিন্ন রকম গ্যাজেট বেরিয়েছে যেখানে দিন তারিখ পল সময়ের হিসেব রাখা যায়, কিন্তু একটা সময় যেগুলো কিছু ছিল না, সেই সময় অর্থাৎ প্রথম কুম্ভ মেলার নিদর্শন পাওয়া গেছে দশ হাজার বছর, মানে খ্রিস্ট জন্মের দশ হাজার বছর পূর্বে, অর্থাৎ আজ থেকে প্রায় বারো হাজার বছর পূর্বে প্রথম কুম্ভ মেলার নিদর্শন পাওয়া গেছে। এবং তারপরে আধুনিক ইতিহাস যদি আমরা দেখি, সেখানে আমরা দেখব যে হর্ষবর্ধনের রাজত্বকালে হিউয়েন সাং যখন চীন দেশ থেকে এসেছিলেন, তখন এই কুম্ভ মেলার বিস্তৃত বর্ণনা আমরা সেখানে পাই, যেখানে হর্ষবর্ধন তার ভগিনী রাজ্যশ্রীকে নিয়ে সেই কুম্ভ মেলায় যেতেন এবং সেখানে তার সমস্ত কিছু, মানে নিজের দেহের যে শেষ বস্ত্রটুকু রেখে সমস্ত কিছু উনি দান করে দিতেন। এমনই এটার মহত্ব, এমনই মহান এই মেলা, এই কুম্ভ মেলা। মেলা সবসময় আমার কাছে বিশেষ করে ব্যক্তিগতভাবে আকর্ষণীয়, কারণ আমি, আপনারা জানেন, আমি ব্লগ করে থাকি people places food and festival. তো এই কুম্ভ মেলাতে এই সমস্ত কিছুর যেন চতুষ্স্পর্শ এইখানে আমি পাই। তার মধ্যে সবচেয়ে বড় বিষয় যে মানুষ, এই মানুষের কত রকম মানুষ এবং তাদের যে ছোট ছোট গল্প, সেগুলো আমাকে খুব ভীষণভাবে নাড়া দেয়। এবং বিভিন্ন জায়গার এমন মানুষ আছেন, আজকে আমার হয়তো সামর্থ্য আছে বা কিছুটা নেই, আমাদের সেই অর্থ উপার্জন দিয়ে আমরা বিভিন্ন রকম লাক্সারি সেখানে থাকা যাওয়ার ব্যবস্থা আছে। কেউ ফ্লাইটে আসেন, সেখানে গিয়ে লাক্সারি তাঁবু আছে, হোটেলে সুইটের মতন সেখানে তাঁবুর ব্যবস্থা করা হয়েছে, তাঁবু নগরী হয়েছে, প্রায় দশ হাজার হেক্টর জায়গা নিয়ে সেখানে করা হয়েছে। এবং যেটা এইবার এস্টিমেট করা হচ্ছে যে চল্লিশ কোটি মানুষ এখানে একত্রিত হবে এই মেলায়। এই যে আগামী চোদ্দ তারিখ থেকে শুরু হবে প্রথম মকর সংক্রান্তি স্নান, এবং শেষে ফেব্রুয়ারি মাসে গিয়ে সেটা পরিসমাপ্তি হবে বসন্ত পঞ্চমী, এবং তারপরে যেটা হবে শিবরাত্রির স্নান দিয়ে। এর মাঝখানে অনেকগুলো ডেট আসবে, তার মধ্যে একটা উল্লেখযোগ্য ডেট থাকবে হচ্ছে মৌনী অমাবস্যা। সেই দিন তারিখগুলো আলাদা করে আমি স্পেসিফিক এখানে দিয়ে দিব। তো এই কুম্ভ মেলার যদি আমরা আরও একদম আমাদের ধার্মিক বা মাইথোলজিক্যাল হিস্ট্রি আমরা যদি দেখি, এর পেছনে কিন্তু একটা সুন্দর গল্প লুকিয়ে আছে। অর্থাৎ কীরকম, আমরা জানি দুর্বাসা, ঋষি দুর্বাসা এই মর্তের ঋষি ছিলেন। তিনি ছিলেন হচ্ছে শনির শিবের পুত্র, এবং শিবের যে আমরা জানি একটা ক্রোধ আছে, সেই ক্রোধ নিয়েই দুর্বাসার জন্ম হয়, এবং দুর্বাসা ঋষি কিন্তু এই ক্রোধের জন্যই তিনি প্রসিদ্ধ। তো যাই হোক, তিনি এক সময় যেটা হয়েছিল যে এই ধরাধামে একসময় বৃষ্টির অভাব হয় এবং মন্বন্তর টাইপের নেমে আসে। সেই সময় দুর্বাসা সেগুলো পর্যবেক্ষণ করার জন্য এই সমস্ত তিন লোক প্রদক্ষিণ করতে বেরোন এবং সেই সময় তিনি শিবের থেকে একটি মালা, সুন্দর সেই মালা নিয়ে তিনি রওনা দেন। সেখানে পথে দেখা হয় ইন্দ্র। ইন্দ্র হচ্ছেন দেবাদিদেব, ইন্দ্র হচ্ছেন দেবরাজ, দেবতাদের রাজা তিনি ইন্দ্র। তিনি হাতে যাচ্ছিলেন, হাতিতে করে তিনি বেরোচ্ছিলেন। তো পথ পথে দেখা হচ্ছে এই দুর্বাসা মুনির, তিনি ইন্দ্রকে সেই মালাটি উপহার দেন এবং ইন্দ্র কি করেন, সেই মালাটি নিয়ে যথারীতি তার প্রিয় হাতি ঐরাবত তার সুরে তিনি পেঁচিয়ে দেন। এবার হাতি কি জানবে মালার মহত্ব, আর দুর্বাসাই বা কি জিনিস, আর শিব শম্ভুই কি, হাতির তো এটা বোঝার ব্যাপার নেই। তো হাতি সেটা কি করলো, সেই মালাটা ছুঁড়ে ফেলে দিয়ে পায়ে মারিয়ে দিল। এটা দেখে দুর্বাসার প্রচণ্ড ক্রোধ উৎপন্ন হলো এবং দুর্বাসা অভিশাপ দিলেন, তোমরা মানে স্বর্গের দেবতারা, তা তোমাদের যে ঐশ্বর্য, তোমাদের ক্ষমতা, সমস্ত কিছু তোমরা হারাবে। তো ইন্দ্র অনেক কাকুতি মিনতি করলেন, কিন্তু বললেন যে না, আমি যেটা শাপ দিয়েছি সেটার থেকে আমি ফিরিয়ে নিতে পারবো না। এবং যথারীতি তাই হলো, স্বর্গ শ্রীহীন হয়ে গেল, বা ধীরে ধীরে সমস্ত কিছু দেবতাদের ক্ষমতা দানবদের হাতে চলে গেল, দৈত্যদের হাতে চলে গেল। দেবতাদের আর কোনো রকম প্রভাব, প্রতিপত্তি, ক্ষমতা কিছুই থাকলো না। মানে আজকে যেটা হয় আর কি, আজকের দিনের পালাবদল যেরকম হয়, রাজনৈতিক পালাবদল, এক দলের থেকে আরেক দলের হাতে ক্ষমতা চলে যায়, তারপরে অনেক ঘটনা ঘটে সেখানে। সরি, তো এবার দেবতারা চিন্তিত হয়ে গেলেন বিষ্ণুর কাছে। বিষ্ণু তখন নিদান দিলেন যে সমুদ্র মন্থন করতে হবে এবং সমুদ্র মন্থনের মাধ্যমেই আবার স্বর্গ শ্রীবৃদ্ধি হবে। এবং সেটা কোথায় হবে? সেটা হচ্ছে ক্ষীর সাগরে। এবং সেটা হলো আমরা জানি মৈনাক পর্বতকে, মন্দার পর্বতকে সেখানে মন্দার পর্বতকে সেখানে দণ্ড হিসেবে রাখা হয়, মন্থনের দণ্ড।
মন্দার পর্বতকে ধরছিল।
এবং বিষ্ণু নিজে কূর্ম অবতার ধারণ করেন, অর্থাৎ কচ্ছপ, তার পিঠে মৈনাক পর্বতকে ধারণ করা হয় এবং বাসুকী নাগ সেখানে রজ্জু হিসেবে রাখা হয় মন্থনের। এবং সেখানে দৈত্য এবং দেবতারা, দৈত্যরা ধরে সাপের মুখের দিকে এবং দেবতারা সাপের লেজের দিকে ধরে সেটা মন্থন শুরু করেন। সেখানে কন্ডিশন ছিল দেবতা এবং অসুরদের মধ্যে যা কিছু উঠবে সমুদ্র মন্থন করে, আমরা যেমন দুধ মন্থন করি, দুধ মন্থন করে সেখান থেকে মাখন ওঠে, মানে সেটার যেটা একদম সলিড বস্তু, দুধের সবচেয়ে দামি বস্তু মাখন, সেটা ওঠে। তো সেই ক্ষীর সমুদ্র মন্থন করলেও সেখান থেকে বিভিন্ন রকম জিনিস পাওয়া যাবে, মণি, মাণিক্য, ঐশ্বর্য, রত্ন, ভেষজ, সেগুলো দুই দলের মধ্যে অর্থাৎ দৈত্য এবং দেবতাদের মধ্যে ভাগ হবে। যথারীতি শুরু হলো সমুদ্র মন্থন এবং সেখানে প্রথমে উঠল কামধেনু গাভী, তারপরে একে একে বারুণী, তারপরে হাতি, ঘোড়া, তারপরে ধন্বন্তরী এবং সর্বশেষ উঠল ধন্বন্তরী। তিনি হাতে করে এই অমৃতের ভাণ্ডার বা কলস বা কুম্ভ নিয়ে এলেন। এবার কথা ছিল যে দেবতা এবং অসুর সেটার ভাগ পাবে, তাহলে পরে এটার ভাগ তাদের পাওয়া উচিত। কিন্তু দেবতারা আগের থেকেই সেখানে একটা হিসেব করে রেখেছেন যে অসুরদের যদি অমৃতের ভাগ দেওয়া যায় তাহলে অসুররা অমর হয়ে যাবে এবং দেবতারা কোনোদিনই আর অসুরদের সাথে পেরে উঠবে না। তাহলে কি করতে হবে? অসুরদের এই অমৃতের ভাগের থেকে বঞ্চিত করতে হবে। দেবরাজ ইন্দ্রের পুত্র জয়ন্ত সেই কলস বা কুম্ভ নিয়ে সেখান থেকে পালিয়ে গেল। এই যে পালিয়ে যাওয়া দীর্ঘ বারো দিন এবং তার পেছনে অসুররা ধাওয়া করলো, এই দীর্ঘ বারো দিন অর্থাৎ আমাদের মর্তের অর্থাৎ এই পৃথিবীর হিসেবে হচ্ছে বারো বৎসর, দেবতাদের একদিন, আমাদের হচ্ছে এক বৎসর। এই দীর্ঘ বারো দিন এই যুদ্ধ চলল লুকাচুরি। এবং তখন জয়ন্ত ইন্দ্রপুত্র চারটি জায়গায়, এই পৃথিবীর চার জায়গাতে এই অমৃত কুম্ভ নামিয়েছিলেন। সেটা হচ্ছে এই একদম শুরুর দিকে যেটা বললাম, মধ্যপ্রদেশের উজ্জয়িনী, গুজরাটের নাসিক এবং হরিদ্বার আর এই প্রয়াগ। এখানে এই নদী তীরবর্তী স্থানে এই কুম্ভকে নামান এবং সেখান থেকে বিন্দু অমৃতের বিন্দু ছলকে পড়ে এই নদীগুলোতে এবং সেখান থেকেই এই নদী অমৃত হিসেবে পরিগণিত হয় সেই বিশেষ দিনগুলোতে বা বিশেষ তারিখে। আর এই যে সময়, দীর্ঘ সময় ধরে এই বারো দিন ধরে চললো, তার মাঝখানে সূর্য দেবতা, শনি দেবতা, বৃহস্পতি দেবতা এরা এই জয়ন্তকে এই যে অমৃত কুম্ভ নিয়ে পালিয়ে যেতে সাহায্য করেছিলেন এবং প্রোটেক্ট করেছিলেন। এই সমস্ত দেবতাদের যে প্ল্যানেটারি পজিশন, সেই পজিশন অনুযায়ী, অর্থাৎ এই যেমন এই সময় হচ্ছে সূর্য কুম্ভ রাশিতে প্রবেশ করছে, আর এই সময় এখানে আমাদের এই মহাকুম্ভের যে যোগ তৈরি হয়েছে একশো চুয়াল্লিশ বছর পর। এইটা ছিল আমাদের মাইথোলজিক্যাল স্টোরি অফ মহাকুম্ভ। তো এই বৎসর এবার দিন যাচ্ছে, পৃথিবীতে মানুষের আবাদি, মানুষের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। আজকে একসময় একশো কোটি বলা হতো ভারতবর্ষের জনসংখ্যা, আজকে একশো চল্লিশ কোটি। সেখানে এস্টিমেট করা হচ্ছে যে চল্লিশ কোটি মানুষ দেশ বিদেশ থেকে এই কুম্ভ মেলা আসবে। এবং যার জন্য যতটুকু আমি দেখেছি মিডিয়াতে, হিউজ একটা ব্যবস্থা করা হয়েছে। সেখানে বিভিন্ন ধরনের টেন্ট, কুম্ভ নগরী বা টেন্ট নগরী করা হয়েছে, অস্থায়ী একটা শহর স্থাপন করা হয়েছে। তার জন্য সমস্ত ধরনের ট্রান্সপোর্টেশন, সুরক্ষা, টেকনোলজি, সিসি ক্যামেরা, ভেহিকেল, সমস্ত কিছুর সেখানে একটা আলাদা বিশেষ অ্যারেঞ্জমেন্ট করেছে। এই মহাকুম্ভ বা একটা মহান পরব সেটাকে সাকসেসফুল করার জন্য। তো আপনারা যারা এই কুম্ভ মেলায় যেতে আগ্রহী, প্রথমবার যেতে আগ্রহী, আপনাদের কোনো রকম ইনফরমেশন বা জানকারি, কোথায় থাকবেন, কি করবেন, সেগুলো বিষয়ে যদি জানার আগ্রহ থাকে এখানে কমেন্টস করতে পারেন বা সরাসরি আমাকে ফোন করতে পারেন। আমি যে গত তিনবার গিয়েছি সেই অভিজ্ঞতা থেকে আপনাদের হয়তো কিছু হেল্প, সাহায্যে আসলে আসতেও পারি। আর চেষ্টা করব, আমার যে এই দীর্ঘ তিনবার কুম্ভ মেলায় গেছি, প্রথমবার কোনো ছবি তুলিনি আমি, পরের দুবার ছবি তুলেছি, সেই ছবিগুলো আমি একাধিক জায়গায় পুরস্কৃত হয়েছি কম্পিটিশনে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে। ধন্যবাদ, দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আমি ভবঘুরের সঙ্গে থাকুন। ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেল আমি Bhabaghure সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন যদি ভালো লাগে, এবং আমার পেজ বা ফেসবুক প্রোফাইল দেব হোড়ে, সেটা ফলো করবেন এবং আপনাদের কমেন্টস জানাতে ভুলবেন না এবং আপনারা কোথার থেকে বলছেন, কোথার থেকে কমেন্টস করছেন সেটাও একটু কাইন্ডলি লিখে জানাবেন। ধন্যবাদ।